আপনাদের সকলের কাছে এরকম একটা করে সাদা পেজ আছে? সবার কাছে আছে? সবাই সুন্দর করে দেখান, যেটা সুন্দর করে ভালো করে ভিডিও দেওয়া। আচ্ছা দেখেন, এই পেজের মধ্যে কোনো ধরনের দাগ আছে? কোনো প্রকার মোচড়ানোর দাগ আছে? একদম ফ্রেশ কি ফ্রেশ না? একদম ফ্রেশ। তাহলে এই কাগজ দিয়ে আমরা আমাদের জীবনে আজকে একটা শিক্ষা নিব। সেটা হলো কি, আপনারা সকলে আপনাদের এই পেজটা আপনাদের নিচে রাখেন, সবাই নিচে রাখেন। নিচে রাখে আপনি এই পেজটারে যত পারেন সুন্দর করে একটা মোচড়ান তো দেখি। এবারে মোচড়ান, সবাই মোচড়ান। মোচড়াইছেন? মোচড়াইন, এরা সবাই দেখান। মোচড়ানো শেষ? আচ্ছা, এই পাতাটারে আপনারা আবার আগের স্থানে, আগের জায়গায় আনার জন্য চেষ্টা করেন তো দেখি। সবাই চেষ্টা করেন। আগে যেরকম ফ্রেশ ছিল, দাগ ছিল না, কোনো কিছু ছিল না, এরকম করেন তো দেখি সবাই। আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন আপনি এই কাগজটারে আগের স্থানে আনার জন্য। এইবার সবাই দেখান। আচ্ছা, এই যে কাগজ আগে যেরকম ফ্রেশ ছিল, দাগ ছিল না, নষ্ট ছিল না, এখন কি এই কাগজটা আগের মতো আছে? আগের মতো আছে? এটা নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়েছে বলেন তো দেখি। আমরা এটারে নিজের হাতে মোচড়ে নষ্ট করে ফেলেছি, ঠিক আছে? তাহলে এই যে কাগজটারে, একটা সামান্য কাগজ আমরা যেরকম মোচড়াইয়া আগের স্থানে ফিরে নিয়ে আসতে পারলাম না, এই জায়গায় থেকে আপনারা ছাত্র, আমরা শিক্ষক, একটা শিক্ষা জীবনে নেই। আর সেটা হলো কি জানেন, একজন মানুষের দিল ফ্রেশ থাকে। আপনারা যখন তাকে গালি দেন, তার মনের ভিতরে কষ্ট দেন, তার সাথে ঝগড়া করেন, তারা যখন মারেন, তখন তার দিলের ভিতরে কি হয়, এতে এরকম দাগ পড়ে যায়। এরকম কি পড়ে যায়? দাগ পড়ে যায়। এখন ওই দাগটারে মোছার জন্য আপনারা যখন হাজারো যখন চেষ্টা করেন, তখন ওইটারে কি এরকম আগের স্থানে ফিরে আনা যায়?
আগের স্থানে ফিরে আনা যায়? এ অনুরূপ এই কাগজটারে যেরকম আমরা আগের স্থানে ফিরে আনতে পারি নাই, আমরা এই যে ক্লাসের মধ্যে একসাথে আমরা যারা লেখাপড়া করি, আমরা কেউ কাউরে কথা দিয়া, তারপরে বুকুনি দিয়া, মার দিয়ে, বিভিন্ন ভাষায় আমরা কখনো কাউরে কষ্ট দিব না। কষ্ট দিলে কি হয়? তার দিলের ভিতরে এইরকম দাগ পড়ে যায়। আপনি যখন চেষ্টা করবেন আর আগের মতো আর তাকে ফিরে আনতে পারবেন না। কথা বোঝাইতে পারছি? তাহলে এইখান থেকে একটা কাগজের দ্বারা আমরা কি শিক্ষা নিতে পারলাম? যে আমরা কখনো কাউরে কষ্ট দিয়ে তার দিলের ভিতরে এরকম কথা দিয়ে হোক, সেটা মাইরা হোক, বিভিন্ন ভাবে হোক, কষ্ট দিয়ে এরকম আর নষ্ট করব না ইনশা। এটা কি আগের স্থানে আছে? তাহলে আমরা যদি কাউরে কষ্ট দেই তাহলে কি তারে কি আবার ফের আগের স্থানে ফিরে আনা যাবে? তাহলে আমরা কারোর সাথে ঝগড়া করব না, কারোর সাথে নারাই বিবাদ করব না, কারে গালি দিব না, কাউকে কারোর সাথে মারামারি করব না, কইরা আমরা তাকে কষ্ট দিব না ইনশা। একটা হাদিস আপনারা শুনছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। খাঁটি মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত হইতে, যার মুখ হইতে অপর মুসলমান কি থাকে? হ্যাঁ, নিরাপদ থাকে। এই হাদিসের উপর ভিত্তি করে আমরা আমল করবো ইনশাআল্লাহ। ঠিক আছে।